বগুড়া ও ফেনীতে খালেদা জিয়া তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ; মুক্তিযোদ্ধা এবং জুলাই যোদ্ধাদের সম্মিলিত প্রচেষ্টায় দেশ গড়ার আহ্বান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের।
জুলাই শহীদদের প্রতি যদি সম্মান রাখতে হয়, একাত্তরের মুক্তিযোদ্ধাদের প্রতি যদি সম্মান রাখতে হয়, তাহলে আমাদের একটাই লক্ষ্য হতে হবে এখন দেশের মানুষের জন্য যেভাবে হোক শান্তি প্রতিষ্ঠা করা।
অবৈধ অস্ত্র উদ্ধার এবং সন্ত্রাসী গ্রেপ্তারে শুরু হবে যৌথ অভিযান, জানালো ইসি; সুষ্ঠু নির্বাচনে সহায়তা দেওয়ার আশ্বাস তিন বাহিনী প্রধানের। নির্বাচনে এই সংকটের সমাধান দেখছেন সিনিয়র সাংবাদিকরা; বিএনপির কাছে চাইলেন নিরাপত্তা এবং বাক স্বাধীনতা, গঠনমূলক সমালোচনাকে স্বাগত জানালেন সালাউদ্দিন।
আমরা তো চেয়েছিলাম ডেমোক্রেসি, কিন্তু কেন হয়ে যাবে মবক্রেসি? তাকে কেন লালন করতে দেয়া হবে? এগুলো আমি সরকারের দুর্বলতাকেই ইঙ্গিত করছি।
দিল্লিতে বাংলাদেশ ভবনের নিরাপত্তা নিয়ে ঢাকার উদ্বেগ, প্রয়োজনে মিশন ছোট করার ইঙ্গিত উপদেষ্টার, ভারতের বক্তব্য প্রত্যাখ্যান।
হিন্দু চরমপন্থী সংগঠনের পঁচিশ বা ত্রিশ জনের একটা দল এত দূর পর্যন্ত আসতে পারবে কেন একটা স্যানিটাইজড এলাকার মধ্যে? তার মানে তাদেরকে আসতে দেওয়া হয়েছে।
হাদির উপর গুলি চালানো ফয়সালের ভারতে পালানোর তথ্য কৌশল হতে পারে বলছে পুলিশ, এখনও নিশ্চিত নয় তাদের সবশেষ অবস্থান।
যাদের যাদের নাম আসতেছে আমরা অনেকে এখনো অনেকে আমাদের নজরদারিতে আছে।
সবাইকে আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। এতক্ষণ শিরোনামগুলো দেখলেন। মুক্তিযোদ্ধা এবং জুলাই যোদ্ধাদের সম্মিলিত প্রচেষ্টায় দেশ গড়ার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার বিকেলে জুলাই শহীদদের স্মরণে বগুড়ায় উদ্বোধন করা হয় ডিজিটাল স্মৃতিস্তম্ভের। শহীদদের স্মরণে নির্মিত ডিজিটাল স্মৃতিস্তম্ভ শুধু অতীতকে স্মরণ নয়, বরং ভবিষ্যতের পথ চলায় প্রেরণার উৎস হয়ে থাকবে বলেও জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এর আগে শহীদ টিটু মিলনায়তনে অনুষ্ঠানের শুরুতেই ওসমান হাদির আত্মার মাগফেরাত কামনা করেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, জুলাই শহীদরা গণতন্ত্রের প্রতীক, তাদের আত্মত্যাগ জাতির ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে ইতিহাস সংরক্ষণ এবং নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধ ও গণতন্ত্রের ইতিহাস জানাতেই এই স্মৃতিস্তম্ভ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশাবাদ জানান তারেক রহমান।
শহীদ ওসমান হাদির প্রতি যদি সম্মান রাখতে হয় আমাদেরকে, আজকে আমাদের জুলাই শহীদদের প্রতি যদি সম্মান রাখতে হয়, জুলাই যোদ্ধাদের প্রতি যদি সম্মান রাখতে হয়, আজকে আমাদের একাত্তরের শহীদদের প্রতি যদি সম্মান রাখতে হয়, একাত্তরের মুক্তিযোদ্ধাদের প্রতি যদি সম্মান রাখতে হয়, তাহলে আমাদের একটাই লক্ষ্য হতে হবে এখন দেশের মানুষের জন্য যেভাবে হোক শান্তি প্রতিষ্ঠা করা এবং দেশের জন্য কাজ করা, দেশকে সামনে নিয়ে যাওয়া।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। ফেনী এক, বগুড়া সাত আসনে লড়বেন খালেদা জিয়া এবং বগুড়া ছয় আসনে তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন নেতাকর্মীরা। আসন তিনটিতে বিপুল ভোটে জয়ের প্রত্যাশা জানান তারা। এছাড়া সারা দেশে দিনভর চলে মনোনয়ন সংগ্রহ কার্যক্রম। মনোনয়নপত্র সংগ্রহ শেষে নেতাকর্মীরা বলেন, বেগম খালেদা জিয়াকে ভোট দিতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন তার নির্বাচনী এলাকার মানুষ। দ্রুত তার সুস্থতা কামনা করেন নেতাকর্মীরা। এছাড়া রংপুর তিন আসনে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন নেতাকর্মীরা। আর অন্যান্য জেলাতেও দিনভর চলেছে মনোনয়নপত্র নেয়ার কার্যক্রম। বিভিন্ন দলের পাশাপাশি স্বতন্ত্র প্রার্থীরাও মনোনয়ন সংগ্রহ করেন। নির্বাচনে সংশোধিত তফসিল অনুযায়ী আগামী উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত মনোনয়নপত্র জমা দেওয়া যাবে। আর যাচাই বাছাই চলবে তিরিশ ডিসেম্বর থেকে চার জানুয়ারি পর্যন্ত। একুশ জানুয়ারি প্রতীক বরাদ্দ, পরদিন থেকে শুরু হবে প্রচার প্রচারণা। ভোট গ্রহণ বারোই ফেব্রুয়ারি।
আপনারা সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা দেশমাতা বেগম খালেদা জিয়া যেন বগুড়া সাত এলাকা থেকে নির্বাচন করে নির্বাচিত হয়ে দেশ এবং জাতির সেবা করতে পারে।
আমাদের সেই মহান নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আজকে বগুড়া সদর থেকে আমরা তার মনোনয়নপত্র তুলেছি।
নির্বাচনের পরিবেশ ক্ষতিগ্রস্ত করে এমন সব ধরনের কর্মকাণ্ড কঠোরভাবে দমন করতে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে, জানিয়েছেন ইসি কমিশনার মোহাম্মদ সানাউল্লাহ। বিকেলে আইনশৃঙ্খলা সংক্রান্ত সভা শেষে এক ব্রিফিংয়ে তিনি বলেন, অবৈধ অস্ত্র উদ্ধার এবং সন্ত্রাসীদের গ্রেপ্তারে মাঠ পর্যায়ে যৌথ অভিযান শুরু হবে। প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশের পক্ষ থেকে আলাদা প্রটোকল প্রস্তুত রয়েছে বলেও জানান তিনি। বিকেলের আলোচনায় উপস্থিত ছিলেন পুলিশ, বিজিবি এবং আনসার সহ প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা। আলোচনা হয় নির্বাচনকালীন আইনশৃঙ্খলা পরিস্থিতি, যৌথ বাহিনীর কার্যক্রম এবং নির্বাচনী আচরণবিধি প্রতিপালনের বিষয়ে। এর আগে বেলা বারোটার খানিক আগে নির্বাচন কমিশনে পৌঁছান সেনা, নৌ, বিমান বাহিনী প্রধান। শুরু হয় বৈঠক, যাতে নেতৃত্ব দেন প্রধান নির্বাচন কমিশনার। বলেন, ভোট সুষ্ঠু করতে সম্ভাব্য সবকিছু করার আশ্বাস দিয়েছেন তিন বাহিনী প্রধান। নির্বাচনের আগে পরে মাঠে থাকবে এক লাখ সেনা সদস্য।
নির্বাচনী যে তফসিল আছে সেই অনুযায়ী সকল কাজ যেন নির্বিঘ্নে সম্পন্ন হতে পারে সে ব্যাপারে আমরা নির্দেশনা দিয়েছি। তবে আপনাদেরকে এটা বলি যে চোরাগুপ্তা হামলা হচ্ছে যারা হেরে যায় তাদের একটা কৌশল, শুধু লাস্টের পাঁচ দিনের জন্য না, তারও আগে এক লক্ষ ট্রুপস মাঠে ডেপ্লয়েড হয়ে যাবে। সমন্বিতভাবে তারা কাজ করছেন এবং যেখানে যেখানে তাদের ডেপ্লয়মেন্ট আছে পুরা দেশের কোনোখান থেকে একজনও কমানো হয় নাই।
বিএনপির কাছে গঠনমূলক সমালোচনা, প্রশ্ন করার স্বাধীনতার নিরাপত্তা চাইলেন সম্পাদক এবং সিনিয়র সাংবাদিকরা। জবাবে নেতারা জানালেন, যে কোনো সমালোচনা গ্রহণে প্রস্তুত তারা, তবে হঠকারিতা নয়। অনুষ্ঠানে দুটি গণমাধ্যমে নাশকতার ঘটনায় রাষ্ট্রের ভূমিকা প্রশ্নবিদ্ধ বলে মন্তব্য করেন সালাউদ্দিন আহমদ। বলেন, সরকারের দুর্বলতায় প্রশ্রয় পেয়েছে মবতন্ত্র, দেশের সংকট নিরসনে নির্বাচনী সমাধান বলে মত দিয়েছেন গণমাধ্যমের সম্পাদকেরা। দেশের প্রায় সব স্বনামধন্য পত্রিকার সম্পাদক, প্রকাশক, ইলেকট্রনিক্স মিডিয়ার প্রধান নির্বাহী, বার্তা প্রধানদের একসঙ্গে করার এমন আয়োজন বিরল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে এই মতবিনিময়ের আয়োজন করা হলেও উঠে আসে গণমাধ্যমের সংকট, গণতন্ত্রের চ্যালেঞ্জ তথা বাংলাদেশের ভবিষ্যৎ চিন্তা। গণমাধ্যমের শীর্ষ কর্তারা মন খুলে প্রকাশ করেছেন তাদের হতাশা, বাস্তবতা এবং আগামীর বাংলাদেশের স্বপ্ন।
আমরা আরও অধিকতর সহ্য শক্তি, আরও অধিকতরভাবে সমালোচনা সহ্য করা, গ্রহণ করা, মেনে নেওয়া, মেনে নেওয়া মানে শোনা।
কোন সরকার কোনো দিন তারা ক্রিটিক্যাল জার্নালিজম অ্যাকসেপ্ট করে নাই। আমি আশা করব নতুন বাংলাদেশে এই ক্রিটিক্যাল আপনারা নেবেন।
আমরা কি অল্প কিছু মব সন্ত্রাসীর কাছে জিম্মি হয়ে যাব গোটা দেশ? আমরা প্রশ্ন করতে চাই ক্ষমতাকে। আমরা বরাবর যা করে গেছি, যতটুকু সামর্থ্য ছিল গত পনেরো বছরেও চেষ্টা করেছি।
দিল্লিতে বাংলাদেশ ভবনে হামলা নিয়ে ভারতের বক্তব্য পুরোপুরি প্রত্যাখ্যান করেছে বাংলাদেশ সরকারের অবস্থান স্পষ্ট করে পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, কূটনৈতিক পাড়ার ভেতরে বিক্ষোভকারীরা কিভাবে আসলো তা নিয়ে প্রশ্ন আছে বাংলাদেশের। শনিবার রাতে তিনটি গাড়িতে করে রাত আটটা থেকে পৌনে নয়টার মধ্যে দিল্লির বাংলাদেশ ভবনের সামনে আসে কিছু মানুষ। গেটে দাঁড়িয়ে চিৎকার এবং হাইকমিশনারকে ধরার মতো কথাবার্তাও বলে তারা। উগ্র ভারতীয় একটি গোষ্ঠী হাইকমিশনারকে হত্যার মৌখিক হুমকি দেওয়ার অভিযোগ আসে। বিষয়টি নিয়ে সংবাদ প্রকাশিত হলে বিবৃতি দেয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়, জানায় মিশনে হামলা হয়নি, ময়মনসিংহের দীপু হত্যার প্রতিবাদ ছিল সেটা। দিল্লির স্পর্শকাতর কূটনৈতিক এলাকায় এমন ঘটনায় বাংলাদেশ মিশন এবং কূটনৈতিকদের নিরাপত্তা নিয়ে অসন্তোষ জানিয়েছে ঢাকা। তৌহিদ হোসেন বলেছেন, বাংলাদেশের একজন নাগরিককে হত্যার ঘটনায় সরকার ব্যবস্থা নিচ্ছে, সেটিকে সংখ্যালঘু নির্যাতন হিসেবে দেখানোর যে চেষ্টা করছে ভারত তা দুঃখজনক। দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনার এবং তার পরিবার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন জানিয়ে প্রয়োজনে মিশন ছোট করার ভাবনাও জানান উপদেষ্টা।
ভারতীয় প্রেস নোটে যে কথা বলা হয়েছে এটা সম্পূর্ণভাবে আমরা প্রত্যাখ্যান করি। বিষয়টি যত সহজভাবে উত্থাপন করা হয়েছে আসলে অত সহজ না। আমাদের মিশন, বাংলাদেশের মিশন কূটনৈতিক এলাকার গভীরে অবস্থিত। হিন্দু চরমপন্থী সংগঠনের পঁচিশ বা তিরিশ জনের একটা দল এত দূর পর্যন্ত আসতে পারবে কেন একটা স্যানিটাইজড এলাকার মধ্যে? তার মানে তাদেরকে আসতে দেওয়া হয়েছে।
ওসমান হাদির উপর গুলি চালানোর ঘটনায় মূল অভিযুক্ত ফয়সাল এবং আলমগীরের ভারতে পালিয়ে যাওয়ার তথ্য কৌশল হতে পারে বলে জানিয়েছেন অতিরিক্ত আইজিপি রফিকুল ইসলাম। সন্ধ্যায় সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে তিনি বলেন, এখনও হাদি হত্যার মূল অভিযুক্তদের অবস্থান নিশ্চিত নয়, তবে শনাক্তে কাজ করছেন গোয়েন্দারা। এ সময় ডিবির অতিরিক্ত কমিশনার শফিকুল ইসলাম জানান, হাদি হত্যার ঘটনায় এখন পর্যন্ত দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। মোটরসাইকেল, আগ্নেয়াস্ত্র সহ অন্যান্য আলামত উদ্ধার করা হয়েছে বলেও জানান ডিবির অতিরিক্ত কমিশনার। এদিকে হাদিকে গুলি করতে ব্যবহৃত মোটরসাইকেলের মালিক সন্দেহে গ্রেপ্তার আব্দুল হান্নানকে জামিন দেওয়া হয়েছে। ফয়সালকে দেশ থেকে পালাতে সহায়তার অভিযোগে গ্রেপ্তার সিপিয়ন দিও এবং সঞ্জয় চিসিমকে ফের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।
অনেক সময় অপরাধীরা নানা ধরনের এর তথ্য দিয়ে, বিভ্রান্তিকর তথ্য দিয়ে নিজেদের অবস্থানটা গোপন করারও প্রয়াস চালাতে পারে, সেরকম একটা প্রচেষ্টা হতে পারে। আমরা দেশের ভিতরে এ বা কোথায় সে আছে আমরা এ ইয়ে অনুসন্ধান আর তদন্ত আমরা চালিয়ে যাচ্ছি।
আমরা প্রতিনিয়ত যেখানে সম্ভব, যেখানে জানতে পারতেছি যে আসামিদের অবস্থান বা সেখানে আমরা অভিযান পরিচালনা করতেছি। এটা এতগুলো এজেন্সি আপনারা দেখছেন যে আজকে আমরা এতগুলো এজেন্সি বসেছি এবং ঘটনার শুরুর থেকে কিন্তু আমরা সর্বাত্মকভাবে সবাই মাঠে ছিলাম।
বিপ্লবীরা মরে গেলেও চেতনা মরে না, বরং আরও ছড়িয়ে পড়ে, এমন মন্তব্য করে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ষড়যন্ত্র করে হাদিকে সরিয়ে দেওয়া হয়েছে। ভোরে ওসমান হাদির কবর জিয়ারত শেষে এসব কথা বলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। হাদি হত্যায় জড়িতদের গ্রেপ্তারে সরকারের আন্তরিকতা নিয়েও প্রশ্ন তোলেন দলটির সেক্রেটারি জেনারেল। আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকার সমালোচনা করে দ্রুত খুনিদের আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিতের দাবি জানান। সেই সাথে হাদির হত্যাকারীরা কোথায় আছে সে সম্পর্কে সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীকে স্পষ্ট তথ্য দেওয়ার আহ্বান জানান তিনি।
জনগণের পার্সের প্রতি সম্মান দেখিয়ে অতি দ্রুত সমস্ত সন্দেহ সংশয়ের বাইরে এসে খুনিদেরকে গ্রেপ্তার করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে। যদি এই খুনিরা পার পেয়ে যায় তাহলে আপনার আমার কারো জীবনই নিরাপদ বলা যাবে না।
নেতাকর্মীদের নিয়ে ওসমান হাদির কবর জিয়ারত করেছেন এনসিপির নেত্রী সামান্তা শারমিন। এ সময় তিনি উল্লেখ করেন, লোক দেখানোর ডেভিল হান্ট অপারেশন করছে সরকার। ক্ষমতায় বসার শুরু থেকেই সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে বলে অভিযোগ করেন সামান্তা। অবিলম্বে যদি বাংলাদেশের গোয়েন্দা সংস্থা সহ আইন শৃঙ্খলা বাহিনী সমূহের রিফর্ম না করা যায় তাহলে দেশের কোনো মানুষের নিরাপদ নাই নয় বলে দাবি করেন তিনি।
এই কমিশনের আওতায় নির্বাচন কোনোভাবেই সুষ্ঠু হবে না, তাই নির্বাচন কমিশনকেও ঢেলে সাজানোর আহ্বান জানান সামান্তা শারমিন। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম রোববার শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করেছেন। জিয়ারতের পরে সাংবাদিকদের পীর সাহেব চরমোনাই বলেন, ওসমান হাদির জানাজায় যেভাবে লাখো মানুষ স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়েছে তাতে স্পষ্ট হয়েছে যে বাংলাদেশকে নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারবে না। বলেন, রাজধানী ঢাকায় হাদির মতো একজন জনপ্রিয় রাজনৈতিক নেতাকে প্রকাশ্যে গুলি করার পরে খুনি কিভাবে ঢাকা ত্যাগ করে দেশের সীমানা পার হয়ে গেল। সরকারের কাছে দাবি তোলেন অবিলম্বে অপরাধীদের গ্রেপ্তার করার। বাংলাদেশের আকাশে রজব মাসের চাঁদ দেখা গিয়েছে। বাইশ ডিসেম্বর সোমবার থেকেই মাস গণনা শুরু হবে, আর সেই মোতাবেক আগামী ষোলোই জানুয়ারি শুক্রবার দিবাগত রাতে সারা দেশে উদযাপিত হবে পবিত্র শবে মিরাজ। এসব তথ্য জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। সন্ধ্যায় ইসলামিক ফাউন্ডেশন বায়তুল মোকাররম সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় এসব সিদ্ধান্ত চূড়ান্ত হয়। সভাপতিত্ব করেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা। চোদ্দশো সাতচল্লিশ হিজরি সনের রজব মাসের চাঁদ দেখা সম্পর্কে সকল জেলা প্রশাসন, ইসলামিক ফাউন্ডেশনের প্রধান কার্যালয়, বিভাগীয় ও জেলা কার্যালয়সমূহ, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এবং মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান স্পার্সর তথ্য পর্যালোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করে জাতীয় চাঁদ দেখা কমিটি।
চোদ্দোশো সাতচল্লিশ হিজরি দুই মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ ষোলো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ জুমাবার দিবাগত রাতে পবিত্র শবে মেরাজ উদযাপিত হবে ইনশাআল্লাহ।
লালমনিরহাটের পাটগ্রামের আঙ্গুরপোতা সীমান্তে শূন্য লাইন অতিক্রম করায় আটককৃত বিএসএফ সদস্যকে পতাকা বৈঠকের মাধ্যমে ফেরত দেওয়া হয়েছে। সন্ধ্যায় তিন বিঘা করিডোর এলাকায় ব্যাটালিয়ন পর্যায়ের বৈঠকে ওই বিএসএফ সদস্য বেদ প্রকাশকে ফেরত দেওয়া হয়। এর আগে ভোরে সীমান্ত পিলার একের সাত নম্বর পিলারের কাছে ডাঙ্গাপাড়া থেকে তাকে আটক করা হয়। তার কাছ থেকে একটি শটগান, দুই রাউন্ড গুলি, একটি ওয়্যারলেস সেট ও একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন জব্দ করা হয়। আটক বিএসএফ সদস্য বেদ প্রকাশ ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহারের একশো চুয়াত্তর ব্যাটালিয়নের অর্জুন ক্যাম্পের কনস্টেবল। বিজিবি জানায়, বেদ প্রকাশ সীমান্তে শূন্য লাইন অতিক্রম করে বাংলাদেশের প্রায় দুইশো গজ ভেতরে প্রবেশ করে। এ সময় টহলরত রংপুর একান্ন বিজিবি ব্যাটালিয়নের সদস্যরা তাকে আটক করে। সাভারে দুর্নীতির খবর প্রকাশ করায় সংবাদকর্মীর বিরুদ্ধে মামলা করা হয়েছে। এ নিয়ে মানববন্ধন করেছেন স্থানীয় সাংবাদিকেরা। রোববার সাভার মডেল থানার সামনে এই কর্মসূচি পালন করেন তারা। কর্মসূচি থেকে বক্তারা বলেন, সাভার উপজেলা সেটেলমেন্ট অফিসের অনিয়ম, ঘুষ গ্রহণ এবং দুর্নীতির সংবাদ প্রচারের পর মিথ্যা মামলা রুজু করে। পুলিশ তদন্ত ছাড়াই মামলাটি গ্রহণ করেছে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে মিথ্যা মামলা প্রত্যাহারে না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন সাংবাদিক নেতারা। এর আগে দুর্নীতি সংবাদ সংগ্রহকালে চাঁদাবাজির অভিযোগ তুলে দেশ টেলিভিশনের সাংবাদিক দেওয়ান ইমন সহ সহকর্মীদের উপর হামলার অভিযোগ ওঠে উপজেলা সেটেলমেন্ট অফিসের কর্মকর্তার বিরুদ্ধে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বরিশালে প্রস্তুতি সভা করেছে যুবদল। রোববার রাতে বরিশাল ক্লাব মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। প্রস্তুতি সভায় বরিশাল বিভাগের ছয় জেলা এবং মহানগর যুবদলের পাঁচজন করে নেতৃবৃন্দ অংশ নেয়। স্বাগত বক্তব্যে আব্দুল মোনায়েম মুন্না বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বরণ করে নিতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে যুবদল। বিভাগে বিভাগে প্রস্তুতি সভা করা হচ্ছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের স্বদেশ প্রত্যাবর্তন দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে বলে জানিয়েছেন যুবদল সভাপতি।
আমাদের প্রিয় নেতা আসবেন, আমরা কিন্তু মানসিকভাবে আগে থেকেই সবসময় প্রস্তুত ছিলাম। আমরা সাংগঠনিকভাবে কাজ করছি, আমাদের প্রত্যেকটি ইউনিটের সাথে আমরা যোগাযোগ করছি, তারা কিভাবে আসবে ওইগুলো দেখভাল করার জন্য কিন্তু আমরা কথা বলার জন্য এসেছি।
গাজীপুরে এক আসনে বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে মশাল মিছিল করেছেন কালিয়াকৈর উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রোববার সন্ধ্যায় মিছিলটি উপজেলার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে কালিয়াকৈর জামালপুর চৌরাস্তায় গিয়ে শেষ হয়। এ সময় নেতাকর্মীরা বলেন, বিএনপি ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাইয়দুল আলম বাবুলকে গাজীপুরে এক আসনে মনোনয়ন দিতে হবে। যারা লড়াই, আন্দোলন, সংগ্রাম করেছে তাদের মধ্য থেকে মনোনয়ন দেওয়ার দাবি জানান আন্দোলনকারীরা।
আমাদের প্রাণের দাবি আলহাজ কাজী সাইদুল আলম বাবুল সাহেবকে পূর্ণ বিবেচনা করে এই মনোনয়ন তাকেই দেওয়া হোক।
কেন্দ্রীয় নেতাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই গাজীপুরের নমিনেশন পুনরায় রিভিউ করে গাজীপুর এক আসনে কাজী সাইদুল আলম বাবুল ভাইকে নমিনেশন দিবেন।
কুমিল্লা দেবিদ্বারে দুই শতাধিক আওয়ামী লীগ নেতা কর্মী এবং সমর্থক বিএনপিতে যোগদান করেছে। রোববার সন্ধ্যায় শালঘর ইউনিয়নের আলম হাজারি মেম্বার এবং টিটু মৈশানের নেতৃত্বে তারা বিএনপিতে যোগ দেন। এ সময় কুমিল্লা চার আসনে বিএনপি মনোনীত প্রার্থী রিজভিউল হাসান মুন্সি এবং তার ছেলেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান তারা। পরে রিজভিউল হাসান বলেন, আওয়ামী লীগের স্বৈরাচারী চেহারা দেখে বোধোদয় হয়েছে দলটির কর্মীদের। আরও অনেকেই বিএনপিতে যোগদানের অপেক্ষায় বলেও জানান তিনি। মহান মুক্তিযুদ্ধের অন্যতম উপ অধিনায়ক বীর উত্তম এ কে খন্দকারের দাফন সম্পন্ন হয়েছে। তার আগে তেজগাঁওয়ের প্যারেড গ্রাউন্ডে হয় জানাজার নামাজ। অংশ নেন প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সদস্য এবং তিন বাহিনীর প্রধানেরা। পরে রাষ্ট্রীয় সালাম এবং ফ্লাইপাস্টের মাধ্যমে অন্তিম শ্রদ্ধা এবং শেষ বিদায় জানানো হয় জাতির এই শ্রেষ্ঠ সন্তানকে।
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাসে অবিচ্ছেদ্য এক নাম এ কে খন্দকার। উনিশশো একাত্তর সালে তিনি পাকিস্তান বিমান বাহিনী ছেড়ে যোগ দেন মুক্তিযুদ্ধে। পালন করেন মুক্তিবাহিনীর ডেপুটি চিফ অব স্টাফের দায়িত্ব। তার হাত ধরেই গঠিত হয় স্বাধীন বাংলাদেশের বিমান বাহিনী। তিনি ছিলেন প্রথম এয়ারফোর্স চিফ।
শনিবার সিএমএইচে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মুক্তিযুদ্ধের এই বীর সেনা। রবিবার দুপুরে তেজগাঁও প্যারেড গ্রাউন্ডে হয় তার জানাজা। এতে অংশ নেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা পরিষদের সদস্য এবং তিন বাহিনীর প্রধানরা। জানাজা শেষে মরহুমের কফিনে ফুল দিয়ে শ্রদ্ধা জানান অন্তর্বর্তী সরকার প্রধান। শ্রদ্ধা জানান বিমান বাহিনী প্রধান, সেনাবাহিনী ও নৌবাহিনী প্রধান সহ উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তারা। এছাড়াও উপদেষ্টা পরিষদের পক্ষ থেকেও শেষ শ্রদ্ধা নিবেদন করা হয়। রাষ্ট্রীয় সালাম ও গার্ড অব অনারের পাশাপাশি তিনটি হেলিকপ্টার ফ্লাইপাস্ট করে অন্তিম শ্রদ্ধা প্রদর্শন করে জাতির এই শ্রেষ্ঠ সন্তানকে। পরে ঢাকা সেনানিবাসের বিমান বাহিনী শাহীন কবরস্থানে সমাহিত করা হয় বীরউত্তম এ কে খন্দকারকে। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
এ ছিল আমাদের যমুনা নিউজের এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।